ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে তোমরা ভালো আছো। আজ আবার নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক 2025 খাতা দেখা শুরু হয়ে গেছে। অনেকেই সঠিক লিখেও শূন্য পাচ্ছ কেন, আজকের ভিডিওতে সেটা আলোচনা করব। এবং অনেকে তোমরা গত ভিডিও কমেন্ট করেছিলে যে স্যার 78 নম্বর পাচ্ছি 80 নম্বর করে দেবে, এমন ধরনের প্রশ্ন বা কমেন্ট অনেকে করেছো, সেগুলো আমি পরপর তোমাদেরকে রিপ্লাই করব। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে কোনো কিছু জানা থাকলে, এবং ভিডিওটি একবার লাইক করে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? নতুন কোন তথ্য বা সঠিক আপডেট পেতে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করবে আর চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, মাধ্যমিক 2025 খাতা দেখা শুরু হয়ে গেছে। স্যাররা খাতা কালকে থেকে নিয়ে নিয়েছেন, হ্যাঁ, এবং খাতা দেখা শুরু করে দিয়েছেন। তো সেক্ষেত্রে বলি, প্রথমে আমি বলি যে কমেন্ট উত্তর, তারপরে শূন্য পাচ্ছে কেন সেটা বলি। দেখো, প্রথমে একজন বলেছে কমেন্টে যে স্যার 78 পাচ্ছি 80 নম্বর করে দিবে, একটু বলবেন প্লিজ স্যার, এরকম ধরনের প্রশ্ন করেছো। দেখো তো, দেখো 78 নম্বর পাচ্ছ 80 নম্বর করে দেবে, মানে 2 নম্বর কি বাড়ি দিবে বলতে সেটাই। তো দেখো, কোনো অফিসিয়ালি আমাদের কাছে খবর নেই যে নম্বর 2-3 নম্বর বাড়ি দিয়ে তোমাকে নাম্বারটা 80 করে দেবে, ঠিক আছে? এক্ষেত্রে তোমাকে কোনো স্যারই খাতা যারা দেখছেন স্যাররা 78 থেকে 80 করে দেবেন না, হ্যাঁ। খাতা যারা স্যাররা দেখছেন 80 থেকে 82 বা 78 পাচ্ছ 80 নম্বর করে দেবে না, কারণ নাম্বার তোমাকে বাড়ি দিবে না, যা পাবে সেটাই তোমাকে দিবে, ঠিক আছে? 78 পেলে তুমি 78 দিবে, 80 পেলে তোমাকে 80 দিবে, ঠিক আছে? নাম্বার কমাবে না, নম্বর বাড়াবে না। কিন্তু যদি পাশ করতে নাম্বার 2-1 কমায়, সেক্ষেত্রে স্যার ভাবনা চিন্তা করবে, সহানুভূতির সঙ্গে সেটা খাতা দেখবে, নাম্বার বাড়িয়ে দিতে পারে। কিন্তু এই যে 80 পেতে 2 নম্বর কম, সেক্ষেত্রে নাম্বারটা স্যার পক্ষে দেওয়া উচিত নয়, স্যারও দিবেন না, ঠিক আছে? এবং আরও একজন বলেছে যে আমার 67 হচ্ছে, তাহলে কি ওটা 70 নম্বর করে দিবে, মানে 67 হচ্ছে মানে 3 নম্বর গ্রেস দিয়ে কি 70 দেবে না, এমন ধরনের কোনো অফিসিয়াল খবর আসেনি আমাদের কাছে, ঠিক আছে? অর্থাৎ বুঝতে পারছো, তাহলে একটু আগে বললাম 2-1 নম্বর কোনো সময় স্যাররা বাড়ি দেবে না, তুমি যা নাম্বার পাবে সেই নাম্বার তোমাকে দেবে যেটা সঠিকভাবে পাচ্ছ, ঠিক আছে? এবার আমি চলে যাচ্ছি খাতা দেখার মেন পয়েন্টে এবং বলবো কমেন্ট উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো কিছু জানা থাকলে, আমি তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টের উত্তরগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবার বলি যে শূন্য কিভাবে সঠিক লিখে শূন্য কীভাবে নাম্বারটা আসবে সেটা বলি। দেখো, অনেকে তোমরা খাতাতে যেটা লিখে আসো সঠিকভাবে লিখে আসো না। কীরকম এমসিকিউ ক্ষেত্রে প্রতিটা সাবজেক্টের এমসিকিউ ক্ষেত্রে কী করো, অনেকে 2-3টি করে অপশানে, 4টে অপশানের জায়গায় দুটো করে অপশান লিখে রাখছো না। এমসিকিউ ক্ষেত্রে একটা অপশানই হবে এরকম। এসএকিউ ক্ষেত্রে সঠিকভাবে উত্তরটা লিখতে হবে, আজে বাজে অনেক কিছু। দেখো, এসএকিউ মানে একটু short type question, short type question ক্ষেত্রে কী করে অনেক স্টুডেন্ট আজে বাজে লিখে রাখে, সঠিক উত্তরটাই লিখলো না, ও ভেবেছে সঠিক উত্তরটাই লিখলাম, না, সঠিক উত্তরটা লিখলেই হবে, বেশি বড় লেখা দরকার নাই। হলো। এবার আমি চলে যাচ্ছি টিএফ, ইংরেজি টিএফ এর ক্ষেত্রে ট্রু ফলস। সেখানে অনেকে স্টুডেন্ট নাম দেখেছি খাতাতে যে টিএফ, টি এর মতো হচ্ছে, এফ এর মতো হচ্ছে, টিএফ একসাথে করে দেয়, টি এবং এফ, এফ জোড়া লাগিয়ে এরকম করে দেয়। তো সেক্ষেত্রে টিও বোঝা যায় না, এফও বোঝা যায় না, সেক্ষেত্রে নাম্বারটা 0, কারণ ওখানে কীভাবে স্যার নাম্বার দেবে, বুঝতে পারলাম? তাহলে বুঝতে পারলাম। এবার আমি চলে যাচ্ছি সব সাবজেক্টের সব ক্ষেত্রে 10 নম্বর বড়, 8 নম্বর বা 6 নম্বর বড় কোশ্চেনের ক্ষেত্রে তোমাকে ধরো 70 বা 80টা ওয়ার্ডের মধ্যে লিখতে বলেছে, তুমি যদি মানে ডবল লিখে ফেলো তাহলে সেক্ষেত্রে তোমাকে নাম্বার অতটা সম্পূর্ণ নাম্বার দেবে না, ঠিক আছে। তোমার যেটা সঠিক সেই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, সব সময় তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, তাহলে সঠিক নাম্বারটা তোমরা পেয়ে যাবে। তো এটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই ছিল আজকের video. Thank you for watching the video.